নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সকালে টিউশন পড়িয়ে এসে ভাত আর কুঁদরি আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সাথে ছোট চিংড়ি মাছ ভাজাও করেছিলাম। এটা হলো আগামীকালের ভিডিও, মানে রবিবার। বাড়িতে সমস্ত রান্না বান্না করে রেখে দিয়ে চলে গিয়েছিলাম নিশিপহর বাড়ি। নিশিপহরে খাওয়া দাওয়া সেরে মদনমোহনকে দর্শন করে বাড়ি ফিরলাম। এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো ছিল। যেহেতু অষ্টম প্রহর বা নিশিপহরে মাটিতে বসেই খেতে হয়, সেই কারণে ব্যবস্থাটা নিচেই ছিল, কিন্তু এই যে দেখুন ওপরে টেবিল পেতে দিয়েছে, যাতে খাওয়া দাওয়ায় কোনো অসুবিধে না হয়। এই ব্যবস্থাটা দেখে খুবই ভালো লাগলো। আর আমার বোনপো তো সেই টেবিলের উপর দিয়েই উঠে হাঁটতে লাগলো, তার আর মজা করার শেষ নেই। তারপর বিকেলে সবাই মিলে চলে গেলাম মাঠের মনসা মন্দির, কারণ মাঠের মনসা মন্দিরে চলছে এখন মনসা পুজো। হ্যাঁ, প্রতিদিন মাকে নিজের হাতেই পুজো করতে হয় এইখানে, কিন্তু বছরে একবার এই মন্দিরে বামুন ডেকে বিশাল ধুমধাম করে এই পুজো করা হয়। এটা হলো সামাট চাতালের কাছে অবস্থিত।